আমরা তো চলে গেছি, গিয়ে ভয় পাচ্ছি। ফোর্স অফিসার সবাইয়ের মনের মধ্যে একটা ভয় আছে যে রাতের অন্ধকার, আমরা রেড করতে এসেছি, এখন যদি ওই অন্ধকার বাড়ির ভেতর থেকে যদি ও গুলিগালা চালায় তাহলে তো আমরা প্রাণে মারা যাব। ওদিন আমার সন্দেহ হয়, আমি অফিসারকে গিয়ে বলি, স্যার আমরা যাকে খুঁজছি ওই ছেলেটা না তো? তখন অফিসার ওই ছেলেটার দিকে তাকায়। এবার কি জানো, কেউ যদি একটা ক্রাইম করে তার যদি তুমি চোখের দিকে তাকাও সে কিন্তু চট করে ভেঙে পড়বে,
চোখে চোখ রাখতে পারে না।
চোখে চোখ রাখতে পারে না। এবারে যা পুলিশ ওর দিকে তাকিয়েছে সঙ্গে সঙ্গে ও দৌড় দিয়ে দিয়েছে। রাত হয়ে গেছে, পাহাড়ি রাস্তা, আসছি। অফিসার কিন্তু বলছে যে অ্যালার্ট থাকিস কিন্তু, ওকে যে আমরা নিয়ে যাচ্ছি এটা কিন্তু ওদের গ্যাংয়ের কিংবা ওদের গ্রুপের সবাই জেনে যাচ্ছে, জেনে গেছে হয়তো। তো রীতিমতো ধরো 100-150 কিলোমিটার চলে এসেছি। তারপরে দেখছি হঠাৎ করে রাস্তার মাঝখানে ওরা টর্চ লাইট মেরে দেখছে এবং আমাদেরকে বলছে। আমিও প্রত্যেকবারে রেডে আমি খুব ইন্টারেস্টেড হয়ে পুলিশের সাথে সাথেই যেতাম। তো বলছে যে আপনারা কিন্তু খুব সজাগ থাকবেন, যাকে আমরা ধরতে যাচ্ছি ওদের বাড়িতে কিন্তু আগ্নেয়াস্ত্র রয়েছে। একটা জায়গা থেকে খবর আসলো যে ও একটা ধাবাতে বসে আছে। সঙ্গে সঙ্গে বিহারের এসটিএফ আর আমাদের যারা গিয়েছিলাম দুটো গাড়ি নিয়ে পুরো সিনেমার মতো একদম একদম 0 mm অ্যাঙ্গেলে।